আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের বামনবাড়ির আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। একদম সহজে কিভাবে লাড্ডু বানাবেন বাসায়, চলুন দেখি। এখানে লাড্ডু বানানোর জন্য দুই কাপ বেসন নিয়ে নিলাম। দুই কাপ বেসন নিয়ে কিন্তু আমি চেলে নিব। চেলে নেওয়াটা কিন্তু জরুরি, বেসনটা কিন্তু চেলে নিতে হবে। লাড্ডু বানাবার আগে কিন্তু বেসনটা অবশ্যই চেলে নিতে হবে। বাজার থেকে বেসন নিয়ে আসলে দেখুন বেসনের ভিতর কি থাকে। তারপরে এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণটা কিন্তু মিশিয়ে নিতে হবে। তারপর এখানে পানি দিয়ে অল্প অল্প পানি দিয়ে কিন্তু ডোটা গুলিয়ে নিব। এখানে আমি ডোটা বানাতে কিন্তু আমার দুই কাপ বেসনে কিন্তু দুই কাপ পানি লেগেছে, আপনাদের কিন্তু কম বেশিও লাগতে পারে। এই বেসনটা কিন্তু ভালো করে গুটে নিতে হবে, সমনিয়ে কিন্তু ভালো করে এই ডোটা বানাতে হবে। দেখুন ঘনত্বটা কিন্তু এরকম থাকবে। আমার ডোটা কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি একটি প্যানে দুই চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি আমার মতো করে এইভাবে ভেজে নিব। আপনারা যেরকম ইচ্ছে এরকমই কিন্তু ভেজে নিতে পারবেন। এইভাবে অল্প অল্প ডো দিয়ে কিন্তু উল্টে পাল্টে এভাবে ভেজে নেব, ভেজে নামিয়ে ফেলবো। একইভাবে সবগুলো আমি ভেজে নিলাম, ভেজে রেখে দেব। তারপর এটা কিন্তু আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু আপনারা কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারবেন। আমি একটি কিমা চপার নিলাম, কিমা চপারে কিন্তু সবগুলা ভেঙে ভেঙে দিয়ে দিব একসাথে। দিয়ে কিছুক্ষণ গড়িয়ে নিলেই কিন্তু আমার লাড্ডুর জন্য ডোটা তৈরি হয়ে যাবে। একদম সহজে যদি বাসায় বানানো যায় এরকম লাড্ডু, আর বাহির থেকে কিনে এনে খেতে হবে না দাম দিয়ে। দেখুন এখন কিন্তু এটা ব্রেড গ্রামের মতো হয়ে গেছে। তারপর এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম, হাফ কাপ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কিন্তু এখানে এলাচ গুঁড়া দিয়ে দিলাম এক চিমটি। তারপর কিছুক্ষণ নেড়ে ছেড়ে দেখুন চিনিটা কিন্তু গলে গেছে। তারপর এখানে আপনারা কিন্তু ফুড কালার দিতে পারেন সৌন্দর্যের জন্য। এখানে আমি জর্দার রং দিয়ে দিলাম। তারপর চিনিটা গলে কিন্তু একতার মতো হয়ে যাবে। তারপর কিন্তু দিয়ে দিলাম যে আগে থেকে বেসনের যে ডোটা ছিল এটা ব্লেন্ডার করে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু কিছুক্ষণ নেড়ে ছেড়ে দুই চামচ ঘি দিয়ে দিলাম। তারপর এখানে পরিমাণ মতো কিছু বাদাম দিয়ে দিলাম, কাজু বাদাম দিয়ে দিলাম কুচি কুচি করে কেটে। তারপর দেখুন হালকা ঠান্ডা হলে কিন্তু এভাবে গোল গোল করে লাড্ডু শেপ দিয়ে দিলাম। দেখুন হালকা ঠান্ডা হলেই কিন্তু দিতে হবে, গরম থাকতে হবে। গরম থাকতে থাকতে কিন্তু লাড্ডুগুলো এভাবে বানিয়ে নিতে পারবেন। আশা করি আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।